হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা একবারই আরবিতে কথা বলতে পারেন না বা আরবি জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর আরব কান্ট্রিতে চলতে ফিরতে যেই শব্দগুলো প্রয়োজন এরকম একশোটি শব্দ নিয়ে আমার এই ভিডিওটি সাজানো, অর্থ সহকার দেওয়া আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মালাকা, মালাকা এর বাংলা হচ্ছে চামচ। চামচকে আরবিতে বলা হয় মালাকা। কাঁসা এর বাংলা হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলা হয় কাঁসা। চতল এর বাংলা হচ্ছে বালতি। বালতিকে আরবিতে বলা হয় চতল। জখাম এর বাংলা হচ্ছে সর্দি। সর্দিকে আরবিতে বলা হয় জখাম। দম এর বাংলা হচ্ছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম। ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। নাহিব এর বাংলা হচ্ছে চিকন। চিকন এর আরবি হচ্ছে নাহিব। মিরাইয়া এর বাংলা হচ্ছে আয়না। আয়নাকে আরবিতে বলা হয় মিরাইয়া। তরস এর বাংলা হচ্ছে গোসল। গোসলকে আরবিতে বলা হয় তরস। গোয়া এর বাংলা হচ্ছে জোরে। জোরেকে আরবিতে বলা হয় গোয়া। দোপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দোপ। সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। দপ্তর, দপ্তর এর বাংলা হচ্ছে খাতা। খাতা এর আরবি হচ্ছে দপ্তর। জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। আখু এর বাংলা হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। আমারকে আরবিতে বলা হয় হাগ্গি। হাগ্গু এর বাংলা হচ্ছে তার। তারকে আরবিতে বলা হয় হাগ্গু। জাজর এর বাংলা হচ্ছে গাজর। গাজরকে আরবিতে বলা হয় জাজর। ওজনেক, ওজনেক এর বাংলা হচ্ছে ওজন। ওজনকে আরবিতে বলা হয় ওয়াজনেক। ফুতুর, ফুতুর এর বাংলা হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তাকে আরবিতে বলা হয় ফুতুর। গাদা, গাদা এর বাংলা হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবারকে আরবিতে বলা হয় গাদা। আশা, আশা এর বাংলা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারকে আরবিতে বলা হয় আশা। সাক্কার, সাক্কার এর বাংলা হচ্ছে বন্ধ। বন্ধকে আরবিতে বলা হয় সাক্কার। তাওয়া, তাওয়া এর বাংলা হচ্ছে রান্না। রান্নাকে আরবিতে বলা হয় তাওয়া। মাই বা ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় মাই বা ময়া। শরাব মাই, শরাব মাই এর বাংলা হচ্ছে পানি পান করুন।
পানি পান করুনকে আরবিতে বলা হয় শরাব মাই, শরাব চাই। শরাব চাই এর বাংলা হচ্ছে চা খাও। চা খাওকে আরবিতে বলা হয় শরাব চাই। জিপ চাই এর বাংলা হচ্ছে চা দেও। চা দেওকে আরবিতে বলা হয় জিপ চাই। আতিনি চাই এর বাংলা হচ্ছে চা দাও। চা দাও এর বাংলা আরবি হচ্ছে আতিনি চাই। ইনতা আক্কেল এর বাংলা হচ্ছে তুমি খাও। তুমি খাওকে আরবিতে বলা হয় ইনতা আক্কেল। হারারা এর বাংলা হচ্ছে গরম। গরমকে আরবিতে বলা হয় হারারা। মনে রাখবেন, হারত গরম বোঝায়। সালুনা এর বাংলা হচ্ছে তরকারি। তরকারিকে আরবিতে বলা হয় সালুনা। মারিদ এর বাংলা হচ্ছে অসুস্থ। অসুস্থকে আরবিতে বলা হয় মারিদ। দম এর বাংলা হচ্ছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম। অজ্ঞেপ এর বাংলা হচ্ছে দাঁড়ানো। দাঁড়ানোকে আরবিতে বলা হয় অজ্ঞেপ। ইদলিস এর বাংলা হচ্ছে বসা। বসাকে আরবিতে বলা হয় ইদলিস। আক্কেল, আক্কেলকে আরবিতে বলা হয় খাওয়া। খাওয়া এর বাংলা হচ্ছে আক্কেল। ফুকু এর বাংলা হচ্ছে খোলা। খোলাকে আরবিতে বলা হয় ফুকু। জিয়ান, জিয়ান এর বাংলা হচ্ছে ক্ষুধার্ত। ক্ষুধার্ত এর আরবি হচ্ছে জিয়ান। তাবান, তাবান এর বাংলা হচ্ছে দুর্বল। দুর্বলকে আরবিতে বলা হয় তাবান। ফিকির, ফিকির এর বাংলা হচ্ছে চিন্তা করা। চিন্তা করাকে আরবিতে বলা হয় ফিকির। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা। কথা এর আরবি হচ্ছে কালাম। বাগি, বাগি এর বাংলা হচ্ছে বাকি। বাকিকে আরবিতে বলা হয় বাগি। সোরা সোরা এর বাংলা হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়িকে আরবিতে বলা হয় সোরা সোরা। সোয়াইয়া, সোয়াইয়া এর বাংলা হচ্ছে আস্তে আস্তে। সোয়াই আস্তে আস্তেকে আরবিতে বলা হয় সোয়াইয়া। জালান, জালান এর বাংলা হচ্ছে রাগ করা। রাগ করাকে আরবিতে বলা হয় জালান। দুপ, দুপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দুপ। এতলা, এতলা এর বাংলা হচ্ছে বাহির হওয়া। বাহির হওয়াকে আরবিতে বলা হয় এতলা। বাররা, বাররা এর বাংলা হচ্ছে বাহির। বাহিরকে আরবিতে বলা হয় বাররা। জুয়া, জুয়া এর বাংলা হচ্ছে ভেতরে। ভিতরেকে আরবিতে বলা হয় জুয়া। নোম, নোম এর বাংলা হচ্ছে ঘুমানো। ঘুমানোকে আরবিতে বলা হয় নোম।
গোম এর বাংলা হচ্ছে ওঠা, ওঠাকে আরবিতে বলা হয় গোম। খোপ, খোপ এর বাংলা হচ্ছে ভয়, ভয়কে আরবিতে বলা হয় খোপ। শর্ত, শর্ত এর বাংলা হচ্ছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জকে আরবিতে বলা হয় শর্ত। মকসুদ, মকসুদ এর বাংলা হচ্ছে খুশি, খুশিকে আরবিতে বলা হয় মাকসুদ। জীব এর বাংলা হচ্ছে দেওয়া, দেওয়াকে আরবিতে বলা হয় জীব। এমসি এর বাংলা হচ্ছে চলতেছে, চলতেছেকে আরবিতে বলা হয় এমসি। হুয়া এর বাংলা হচ্ছে ও বা সে, ও বা সে কে আরবিতে বলা হয় হুয়া। আতি এর বাংলা হচ্ছে দিছি, দিছিকে আরবিতে বলা হয় আতি। শিল এর বাংলা হচ্ছে লওয়া, লওয়াকে আরবিতে বলা হয় শিল। খারাপ এর বাংলা হচ্ছে খারাপ, খারাপকে আরবিতে বলা হয় খারাপ। ফারাক, ফারাক এর বাংলা হচ্ছে পার্থক্য, পার্থক্যকে আরবিতে বলা হয় ফারাক। সামাক এর বাংলা হচ্ছে মাছ, মাছকে আরবিতে বলা হয় সামাক। হালিম, হালিম এর বাংলা হচ্ছে দুধ, দুধকে আরবিতে বলা হয় হালিম। লাহাম এর বাংলা হচ্ছে মাংস, মাংসকে আরবিতে বলা হয় লাহাম। বেন্তোলন এর বাংলা হচ্ছে কম্বল, কম্বলকে আরবিতে বলা হয় বেন্তোলন।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।